আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গ্যাসের চুলার কাচ কিভাবে বা কেন ফাটে? সম্ভবত এটা অমেরা গ্যাসের সিলিন্ডার। তো গ্যাসের সিলিন্ডার নিয়ে আমি কিছু কব না, আমি কব হচ্ছে গ্যাসের চুলা নিয়ে। দেখেন গ্যাসের চুলা কি লেভেলের ভাঙা ভাঙছে, একবারে ফাইটে কুটি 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 হয়ে গেছে। তো ব্যাপারটা হলো, এটা কিভাবে ফাটলো, কেন ফাটলো, যারা জানেন তার আগে আমি কথাটা বলতেছি না, এবং যারা জানেন না, এটা 2 টাকা লস যাক ভাই, আমি সেই কথা বলি না। এখন লস কিন্তু 2 টাকা 10 টাকা যেভাবেই হোক মানুষ যাতে লসে না পড়ে। আমরা জানি এইসব কাচের কিন্তু অনেক টেম্পারেচার তৈরি হয়। কারণ যেটাই হোক এই কাচের কিন্তু একটা শেষ আছে। তো এখন যেটাই হোক, এখন এই কাচটা ফাটছে, এই আগুনের তাপ লাগে, কিভাবে তাপটা লাগলো এখন কবে কিভাবে লাগলো, সব ঠিক আছে, কিভাবে তাপটা লাগলো? এই আগুনের তাপটা ধরেন এইখান থেকে তাপটা যাতে এখানে না লাগে। তো এই দেখেন ইজি জ্বলতেছে, তাপ তো লাগবেই না, কিন্তু তারপরেও তাপ লাগছে। এই দেখেন আমি দেখাই, এইরকম কিছু জিনিস এই জায়গায় দিছে, দেখেন নিচে একবারেই চুলার মতো পরিবেশ দেখান ঠেকে গেছে একবারে, এই চলে না। তো যেটাই হোক জোরে দিছে, এই দেখেন ভিতর দিয়ে দেখা যাচ্ছে জোরে দেওয়ার কারণে, এই দেখেন অমুক যাচ্ছে, এই দেখেন আগুন অমুক চলে যাচ্ছে, ভিতর দিয়ে আগুন দেখা যাচ্ছে। তো এই কারণে এই দেখেন ভিতর দিয়ে আগুন, এই দেখেন ওই আগুন ভিতর দিয়ে যায়, এইখানে তাপ লাগে। এই তাপ কতক্ষণ সহ্য করবে, খানিক পরে ঠাস করে ফাইটে উঠছে। এখন বউ কথা কি ব্যাপার, এটা হলো কি করি তা আমিও বুঝতেছি না। পরে এখানে দেখি যে আসলে এই তাপ লাগার কারণে এইরকম কুটি কুটি হয়ে গেছে। তো ভাই যারা এই জিনিস করছেন এইভাবে দিয়ে, তারা এরকম কিছু করেন না, আর আমার মতো লসে করেন না। দেখেন ভাই, যারা নতুন আমি তাদেরকে কথাটা বলতেছি, যারা জানেন তাদের এই বিষয়টা না, হ্যাঁ, যারা নতুন তাদেরকে বলতেছি। এই দেখেন এরকম জোলার জায়গাই নাই ভিতরে, দেখেন ভিতরে আগুন, দেখেন ধপধপ করে ভিতরে চলে যায় আগুনটা। বিষয়টা দেখেন ধরেই না, যদিও ধরে আগুন ভিতরে চলে যায়। এই দেখেন আগুন, দেখেন ভিতরে ভিতরে আগুন, দেখেন দেখা যায় ভিতরে আগুন, এই দেখেন ভিতরে আগুনটা ভিতরে দেখা যাচ্ছে। তো ঠিক এইরকম কিছু হচ্ছে ভাই, যারা জানেন না, এই যে এইখানে আগুনের তাপ লাগলেই এটা কিন্তু নষ্ট হয়ে যাবে, এটা কিন্তু ফাইটে যাবে সম্পূর্ণ, আবার টাকা জরিমানা হবে। এই দেখেন ঝুড়ি ঝুড়ি হয়ে যাচ্ছে, দেখেন একাই এড়িয়ে এড়িয়ে যাচ্ছে, দেখেন একাই এড়িয়ে এড়িয়ে যাচ্ছে। তো এই তাপটা যাতে যে এখানে না লাগে, এখানে যাতে তাপ না লাগে, এই যে নিচ দিয়ে তাপ লাগতেছে, এখন তার ভয় নাই, কাঁচা নতুন লাগানি লাগবে, লাগাবো নি, লাগানোর সময় আবার একটা ভিডিও দিব, তখন দেখেন যে লাগানোর পরে কিরকম হয়। আর এরকম করে এই বিষয়টা করবেন না, যাতে যে জায়গা থাকে, যথেষ্ট পরিমাণ জায়গা থাকে, এসব ছোটো পাত্র এভাবে দেওয়া যাবে না। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।